আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে দেখাবো বাংলাদেশ জামাত ইসলামের জনসমুদ্র। এখন পর্যন্ত শুরু হয়নি। আমরা পুরো মাঠটা ঘুরে দেখানোর চেষ্টা করব। লাইভে কয়েকবার গিয়েছিলাম, কিন্তু আপনার লাইভে সেই সমস্যা হয়েছিল, কারণ ভিতরে নেট নাই। তো আমরা জানবো যে কে কোন জেলা থেকে আসছে। তো আপনারা আমার সাথে থাকুন। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সোহরাওয়ার্দী উদ্যানে। আপনারা আপনাদের মতামত জানাবেন। তো দেখেন মানুষ কি পরিমাণ মানুষ, আপনারা এখান থেকে দেখেন। এবং ভাই কোন জেলা থেকে আসছেন?
পাবনা থেকে আসছি।
পাবনা থেকে।
জি।
কি কাজ করেন?
আমি ইলেকট্রিক্যাল কাজ করি।
অন্যান্য যারা আছে, বড় দুইটা দল যখন এখানে সমাবেশ করে, তারা তো কর্মীদের জন্য বাস ফ্রি করে দেয়, বিরিয়ানি খাওয়ায়, পাঁচশো এক হাজার করে টাকা দেয়। জামাত ইসলাম কি কোনো অফার এইরকমের করেছে?
না, আমরা এরকম এখনো পাইনি।
পান নাই?
জি না।
পাওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ ইচ্ছা আছে।
পাওয়ার ইচ্ছা আছে।
জি জি।
দর্শক, আমরা জেনেছি, আপনারা যেমনি ভাবে দেখছেন দর্শক, পুরো পুরো ময়দানটা একদম মানে পুরোটা ভরা, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কোন জেলা থেকে আসছেন?
সিলেট জেলা থেকে ভাই।
সিলেট থেকে।
জি, সিলেট থেকে।
আচ্ছা, কি কাজ করেন?
ব্যবসা করি ভাই আমি।
ব্যবসা করেন।
জি, আমি
অন্যান্য দুইটি দল যখন সমাবেশ করে, বড় বড় দল, তারা বিরিয়ানির ব্যবস্থা করে, বাস ফ্রি করে দেয়, পাঁচশো এক হাজার করে টাকা দেয়। আপনার জামাত ইসলামকে এরকম কিছু দেয়?
না, এরকম কিছু দেয় না ভাই, আমরা নিজের ডেলিগেট দিয়ে আসছি ভাই।
পকেটের টাকা দিয়ে আসছি, নিজের নিজেদের পকেটের টাকা দিয়ে আসছি।
নিজেদের উদ্দেশ্য কি?
উদ্দেশ্য আল্লাহর দিন কায়েমের জন্য।
আল্লাহর দিন কায়েমের জন্য।
জি
ও, কত নিয়ে আসছেন?
জি,
কতজন নিয়ে আসছেন?
আমরা আসছি একশো জন, একশো জন আসছি।
দুইটা গাড়িতে আসছেন?
দুই টাকায় দিয়ে একশো জন আসছি আমরা।
একশো জনের মতো।
যে একশো জন আসছি।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা জেনেছি, আপনারা যেমনি ভাবে শুনেছেন, আজকে আপনাদের পুরোটা দেখাবো, কারণ আমি একদম মাঠের কর্নারে, একদম কর্নারে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমার সাথে থাকুন এবং আপনারা দেখুন যে কি পরিমাণ মানুষ। আমার এখান থেকে যাইতে দশ মিনিট লাগবে, তো আমি একটু তাড়াতাড়ি যাওয়ানোর চেষ্টা করব। হয়তো তাড়াতাড়ি যাওয়ানোর কারণে আপনারা অনেক কিছু দেখতে পাওয়া নাও পারেন। আমরা আরো কথা বলার চেষ্টা করব।
তিনি একজন সুরকার, গীতিকার,
পুরোটা ঘুরা ঘুরাইতে অনেক সময় লাগবে, কারণ আপনারা জানেন যে সোহরাওয়ার্দী উদ্যান অনেক বিশাল।
একজন গুণী সাংস্কৃতিক সংগঠক। আপনারা কি নামটি বলতে পারেন কে তিনি? তিনি সাইফুল্লাহ মনসুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে
এমন যদি হতো
সমাবেশ আরো আগেই শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষগুলো শুয়ে আছে, বসে আছে, কেউ দাঁড়িয়ে আছে।
আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের
আমি মাঠের দিকে যাওয়ার চেষ্টা করব যে কি পরিমাণ মানুষ আসছে, এতগুলো মানুষ আসছে, কারোর সাথে কারো গেঞ্জাম নেই, বাজাবাজি নাই। আর আমরা অন্য দলের সমাবেশ দেখেছি, নিজেদের কর্মীদেরকে তারা গায়ে হাত তোলে আর বলছে টাকা দিয়ে আসি না, টাকা দিয়ে আনি না তোদের। তো এমনিভাবে আপনারা দেখেন
এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। প্রজার দুঃখে তাদের চোখে হাসত না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ঘুম।
দর্শক, প্রচুর পরিমাণে ভিড়। দেখি ভাইয়া,
প্রজার দুঃখে তাদের চোখে হাসত না রে ঘুম, দেশের ভিতর পড়ে যেত শান্তি সুখের ঘুম। গরিব দুঃখী ক্ষুধা নালা নাহি পাওয়া যেত।
দর্শক আপনারা
যদি আমার শাসক হতো ওমরেরই মতো, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে যদি কেউ আছে অনাহারে। জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
আছে অনাহারে।
যে এত পরিমাণ মানুষ এখনই, এখন বাজে কয়টা?
আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না।
এগারোটা বাজে,
ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত। যদি আমার শাসক হতো ওমরেরই মতো, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
হাঁটাই যায় না, অনেক দূর। আপনারা দেখছেন, একটু অনুমান করে নেন যে কি বিশাল মানুষ, কত বেশি মানুষ হতে পারে।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
দর্শক, প্রচুর পরিমাণে মানুষ এসেছে সমাবেশে। আপনারা এখান থেকে একটু অনুমান করে নেন।
প্রিয় সাথী এবং বন্ধুরা, ইনশাআল্লাহ এমন একদিন এদেশে আসবে যে আমাদের দেশের শাসক ওমরের মতো হবে, ইনশাআল্লাহ বলি। ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় দায়িত্বশীল অধ্যাপক সাইফুল্লাহ মাসুর ভাইকে একটি চমৎকার মিষ্টি গান পরিবেশনের জন্য। এ পর্যায়ে দাঁড়িপাল্লার গান নিয়ে মঞ্চে আসছে আমাদের গাজীপুর সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের শিল্পীরা। দাঁড়িপাল্লার গান নিয়ে আসছে গাজীপুর সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের শিল্পীবৃন্দ।
দর্শক, এখনো মানুষের এখনই চাপাচাপি, হাঁটা যায় না, কিন্তু এমন একটা সময় আসবে যে মানুষ হাঁটতেই পারবে না, কারণ মূল প্রোগ্রাম শুরু হবে দুইটায়। এখনই মানুষের কি পরিমাণ ভিড় আপনারা একটা অনুমান করে দেখেন।
হ্যালো, সাউন্ডটা একটু ব্যালেন্স করে দিয়ে। Hello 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 hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? গাজীপুর জেলার পক্ষ থেকে, গাজীপুর সাহিত্য সংসদের পক্ষ থেকে আজকে জাতীয় সমাবেশে সবাইকে অভিনন্দন। আমরা গাজীপুর গান গাবো। আমাদের অনুরোধ থাকবে, যখন আমরা দাঁড়িপাল্লা নিয়ে গান গাবো,
দেখেন দর্শক কিভাবে কোন জায়গায় উঠেছে,
সবাই একটু উঠিয়ে তুলবো ইনশাআল্লাহ।
এখান থেকে আপনারা একটু অনুমান করে দেখেন। এখান থেকে আপনারা অনুমান করে দেখেন যে কত কত লক্ষ মানুষ হতে পারে।
আসন্ন নির্বাচনে মার্কা দাঁড়ি পাল্লা, জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ। আসন্ন নির্বাচনে মার্কা দাঁড়ি পাল্লা, জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ। আসন্ন নির্বাচনে মার্কা দাঁড়ি পাল্লা, জনতার ভোটে এবার জিতবে ইনশাআল্লাহ। দেশপ্রেমিক সৎযোগ্য প্রিয় ঠিকানা, উন্নত বাংলাদেশ গড়ার প্রিয় আঙিনা। দেশপ্রেমিক সৎযোগ্য প্রিয় ঠিকানা, উন্নত বাংলাদেশ গড়ার প্রিয় আঙিনা। অগ্রগতি মার্কা দাঁড়ি পাল্লা জিতবে।